খোলে না বাবা, খোলে। মা তুমি একটা গরম রুটি নিও। কতভাবে চেষ্টা করি তাও মা রুটির ধারে কাছে যায় না। আয়ুষের রুটিগুলো যে মা বানায় দিত, মনে হতো না যে রুটি, মনে হতো লুচি, এত সুন্দর হতো। ফুল ফুল ফুল, না আর হবে না, ব্রাস্ট হয়ে গেল। বাস অ্যাট লাস্ট ফুটবল হইল। আমার দেওরে আমাকে আজকে রুটিটা মনে হয় তুলনামূলকভাবে নরম হয়েছে। সেই আলো ঢুকতেছে মামি এখন। এই গাছগুলো আবার উইঠা পড়ে কয়দিন পরে পরে। Hello my dear friends, welcome back to my family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমাদের তো পরিস্থিতি দেখেই বুঝতে পারছো। কাল রাতে তখন মনে হয় 3টা 3:30 বাজে, আয়ুষের এমন কাশি উঠেছে, তখন আর আমরা ওষুধের উপর ভরসা করতে পারছিলাম না। শেষ পর্যন্ত নেবুলাইজারই দেওয়া স্টার্ট করলাম। তো ভোরবেলায় দিয়েছি, আবার সকাল থেকে তো টাইমলি দেওয়া হচ্ছে, তাই তোমাদের সামনে আসার একটু টাইম পাচ্ছি না বন্ধুরা। কাজকর্ম যে কীভাবে হচ্ছে সেটা একমাত্র ভগবান জানে। সকালবেলায় তাড়াহুড়ো করে কটা রুটি বানিয়েছি, কারণ আয়ুষকে রুটি খাওয়াবো ভেবেছিলাম, তাই। তা না হলে আমি রুটির ঝামেলায় যেতাম না। তো ভাবলাম আয়ুষের জন্য যেহেতু বানাচ্ছি তো সবার জন্যই করে নিই। আর পায়েস ছিল, ওর জন্মদিনে পায়েসটা অনেকটাই ছিল তো, তাই পায়েস রুটি সকালে খাওয়া হয়েছে। খাওয়া দাওয়া কোনো কিছু ভালোই লাগে না বাচ্চার শরীর খারাপ থাকলে। তো তারপর তো ওকে তেল তুল মাখিয়ে স্নান বলতে শুধুমাত্র একটু জলে চুবিয়ে তুলে নিয়েছি, একদিন স্নান করাইনি। ওর বার্থডের একদিন আগে রাত থেকেই সর্দিটা লেগেছে, তো বার্থডের আগের দিন ওকে স্নান করাইনি, না বার্থডের আগের দিন করিয়েছি, বার্থডের দিনই স্নান করাতে পারিনি। গামছা ভিজিয়ে গাটা মুছিয়ে দিয়েছিলাম। স্নান না করলে না ওর অস্বস্তি বোধ হয়। তাই এখন কি করছি বলো তো, উঠোনের রোদে একটুখানি গরম জল নিয়ে জাস্ট চুবিয়ে তুলে ফেলি। তো এখন ওকে ওষুধ টষুধ দিয়ে ঘুম পাড়ালাম। এবার রান্নাঘরে গিয়ে দেখি আমাকে কি করতে হবে। আমি সকালবেলা যে রুটি করে বেরিয়েছি, তারপর আর রান্নাঘরে আজ ঢোকার সুযোগই পাইনি। এই যে বাবা আছি, মাকে খোঁজে শুধু। আমার কাজ আছে না বাবা, সারাক্ষণ তোমার সঙ্গে শুয়ে থাকলে হবে? হ্যাঁ, মাদের তো কাজ করতে হয়। তুমি ঘুমিয়ে দাও।
পাশের এই জঙ্গলটার জন্য না বন্ধুরা একদম আলো বাতাস ঢুকতো না ঘরে, আর বড় উপদ্রব মশার। মামি তো এই কদিন বাইরে কাজে ব্যস্ত ছিল, তাই সময় পায়নি, আজকে সময় পেয়েছে, তাই এই জায়গাটা যতটুকু পারে পরিষ্কার করে দিয়েছে। আর মামির ওই ডাল কাটার আওয়াজেই আয়ুষের ঘুমটাও ভেঙে গেছিলো। তো এখন ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আমি রান্নাঘরে যাচ্ছি। আমি কিন্তু আজকে সকালেই স্নান করে নিয়েছিলাম বন্ধুরা, রাতের পর আর ঠিকঠাক মতো ঘুম হয় না তো, তাই সকালবেলা একটু স্নান করলে না শরীরটা ফ্রেশ লাগে। অন্যদিন করতাম না, তাছাড়া দুজনেরই সর্দি লেগেছে, যদি কাজকর্ম সেরে স্নান করি তাহলে স্নানটা অনেক দেরি হয়ে যায়, আয়ুষের উপর আরও এফেক্ট পড়বে। তাই জন্য দু মগ জল কোনো মতে ঢেলে একটু স্নান করেই নিয়েছি। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। আজকে বন্ধুরা আমাদের রান্নাবান্না একদমই সেরকম হয়নি। আমি রান্নাঘরে এসে দেখি মায়ের মাছের ঝোল নামানোর টাইম হয়ে এসেছে। ওই মাছের ঝোল আর একটু আলু পেঁয়াজ কলি ভাজা করেছেন, এই আজকের মেনু। আর আমি এসে উনুনটা পরিষ্কার করে সব মুছে ঘষে তারপর ভাত বসালাম আর আয়ুষের খাবারটা বসালাম, আর কয়েকটা বাসন ছিল ওগুলো ধুয়ে নিলাম। এই দেখো মাছের ঝোলটা করেছেন, আলু সেদ্ধ করে ওটাকে গুঁড়ো করে ওটা দিয়ে মাছের ঝোল করেছেন। আজকে প্রেশার কুকারটা তাড়াহুড়োর মধ্যে ধুয়েছি দেখে নাকি জানি না, কোনো নোংরা তো লেগে থাকার কথা নয়, তবুও না একদম ছড়িয়ে গেছে, জানি না কেন এমন হয়েছে। ভাতটা হতে বেশি টাইম লাগে না, এবার নতুন চাল এনেছে তো উতলানোর পর কিছুক্ষণের মধ্যেই হয়ে যায়। ফ্রিজে ছিল মিষ্টি, ওই যে দাদা এনেছিল আয়ুষের জন্মদিনের দিন, সবাইকে বিতরণ করেও দেখো আরও বেশ কটা মিষ্টি রয়ে গেছে, বের করে রাখলাম, ঠান্ডা তো। আর এখানে দেখো আয়ুষের পাপা বেদানা ছাড়িয়ে রেখেছে। এই যে দেখো পেঁয়াজকলি আলু ভাজা, পায়েসটা এখনও শেষ হয়নি, এখনও কিছুটা রয়ে গেছে। এই পাশেও দেখো মামি আমাদের দেয়ালের পাশে যে গাছগুলো ছিল ওগুলো কেটে দিয়েছে, তো বেশ পরিষ্কার আলো আসছে। আর দেয়ালটাও কালার হয়ে গেছে, কালার বলতে ওই যেটা মানে হোয়াইট সিমেন্ট হয় ওই কালারটা, ওই কালারটা করার পর না আলোটা বেশি প্রতিফলিত হচ্ছে এখানে। তো সব রেডি আছে, ভাতটা নামিয়েই মাকে খেতে ডাকবো।
আয়ুষকে নিয়ে না বন্ধুরা আমার ছোটোখাটো কাজগুলোও করা খুব মুশকিল হয়ে যায়। সেই কখন থেকে ভাবছি কিছু জামা কাপড় আছে, ওরই গরম জামা কাপড়, ওগুলো বের করব, কালকে কেচে দেবো, কিন্তু আর হয়ে উঠছে না। ওকে তো ওষুধপত্র দেওয়ার একটা ব্যাপার রয়েছে, নেবুলাইজার দেওয়া, তারপর ঠাম্মি এখন ওকে ঠিকঠাক সামলাতে পারে না, এতটাই দুষ্টুমি করে। তো একবার রেখে এসেছি, রেখে আমার ঘর পর্যন্ত আসতে পারিনি, কান্নাকাটি শুরু করে দিয়েছে। আবার গেলাম, গিয়ে কিছুক্ষণ ওর সঙ্গে কাটালাম, কাটিয়ে এসে আবার ওই যে জামা কাপড়গুলো বের করলাম। ঠান্ডা যাচ্ছে, তারপর দেখা গেলো ছোট হয়ে যাবে, অনেক জামা কাপড় ছোট হয়ে গেছে, অন্য বাচ্চাদের দেওয়া হয়েছে, তাই বের করে নিলাম। এই যে দেখো, এগুলো এখনই সঠিক সাইজ হবে, মনে হয় এক মাস বাদেই ছোট হয়ে যাবে, সব ফুল স্লিভ। আর এটা একটা সোয়েটারের সেট, পরানোই হয়নি। আমি আবার নতুন জামা কাপড় না কেচে আমি পরাই না ওকে, কেচে ডেটল দিয়ে ধুয়ে তারপর পরাই। তো এটা একটা উলি কটস, এটা একটা আছে সেট, ওকে পরাই। বেশ কটা ড্রেসই পেলাম বন্ধুরা, তো এগুলো কালকে কেচে দেবো। আর আমার একটা আছে, এই যে দেখো, একটা গরম কাপড়ের চুড়িদারের পিস আমার শাশুড়ি মা দিয়েছিলেন, সেটা সেই মান্ধাতার আমলে আমাকে আর আমার ননাসকে দিয়েছিলেন। ননাসেরটা পরে শেষ হয়ে গেছে, আমারটা এখনও ভাঁজই ভাঙতে পারিনি। এই ড্রেসটা আসলে কি হয়েছে বলো তো বন্ধুরা, পিসটা যখন আমাকে দিয়েছে মা, তো আমি তো মানে বানাবো বানাবো করে একটা আলসেমি কাজ করে। এখন আগে বিয়ের আগে কি ছিল বলো তো, একটা নতুন জামা কাপড় পেলে কখন পরবো, আর এখন না আগের মতো সেই এনার্জিটা নেই। তো বানাবো বানাবো করে না শীত শেষের দিকে আমি বানাতে দিয়েছি। তো যখন আমার কাছে এসছে তখন শীত চলেই গেছে, তখন আর গরম কাপড়ের ড্রেস পরার সময় ছিল না, তাই আলমারিতে রেখে দিয়েছিলাম। তারপরে বছর আয়ুষ পেটে ছিল, তখন পরতে পারিনি। আর এবার আয়ুষের বয়স 1 বছর হয়ে গেছে, এবার আমি এটা বের করেছি। আয়ুষের পাপা সেদিন বলছিল যে তোমার একটা গরম কাপড়ের ফুল স্লিভ চুড়িদার দরকার, শীতকালে এদিক সেদিক বেরোলে পরতে পারবে। তখন আমার মনে পড়লো যে আমার তো আছে একটা, তো এটাও কেচেই পরবো, অনেকদিন আগের বানানো তো, আয়ুষ কোলে থাকে, তাই ড্রেসটা এমনি এমনি পরতে ইচ্ছে করছে না। মাপ মতো হয়েছে কিনা সেটাও জানি না, পাশের কাকিমাই বানিয়ে দিয়েছেন, বলেছেন যদি ফিটিংস না হয় তাহলে ওনার কাছে আবার নিয়ে যেতে, উনি ফিটিংস করে দেবেন।
আয়ুষ আসার পর থেকে তো বন্ধুরা আমাদের রান্নাবান্নায় পদের বাহার একদমই কমে গেছে। আজকে তো বন্ধুরা একদমই সিম্পল রান্না হয়েছে, ডাল ছাড়া খুব কমই রান্না হয়, কিছু করি বা না করি ডাল মাছের ঝোল কমন, তারপরে দেখা গেল পাঁপড় ভাজা দিয়েও চালিয়ে দিই। কিন্তু বন্ধুরা আজকে মাছের ঝোলটাও দুর্দান্ত টেস্টি হয়েছিল। আর রাতেরবেলা যে বেগুন পোড়া দিয়ে খেয়েছি না বন্ধুরা, মনে হচ্ছিল যে অমৃত খাচ্ছি। আমি তো মাছের ঝোল খাইনি, আয়ুষের পাপা জোর করে আমাকে মাছ দিয়েছে, যেহেতু কাল সোমবার আমি নিরামিষ খাবো, তাই বললো মাছটা খেতেই হবে। বেগুন পোড়া দিয়েই আমার খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা রাতের কাজকর্ম পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার শুতে যাব। আয়ুষ তো দিনের বেলায় মোটামুটি ভালো ছিল, কিন্তু যত রাত বাড়তে থাকে তত ওকে নিয়ে আমার চিন্তা বাড়তে থাকে। রাতের বেলায় খাওয়ালাম, খাওয়ানো তো খুব জোর জবরদস্তি করেই খাওয়ানো হয়, এমনিতেই ও খেতে চায় না, এখন তো শরীর খারাপ। যাই হোক একটুখানি নিয়েছিলাম খাবার, ওইটুকুই জোর করে খাইয়েছি। খাওয়ানোর পর ওর এমন কাশি উঠেছে, কিছুতেই আর ওকে সামলাতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো বাচ্চাটার। ওষুধ খাওয়াচ্ছি, নেবুলাইজার দিচ্ছি, তবুও না সহজে কমছে না, হয়তো বা শীতের সর্দি বলে এরকম হচ্ছে। তারপর ও ঘুমিয়েছে, ঘুমানোর পর আমরা এসে খেয়েছি। এই যে বন্ধুরা এখন গিয়ে আমি শোবো, আমি না দু চোখের পাতা এক করতে পারবো না। ওর যখনই ঘুম ভাঙবে তখনই একটা অস্বস্তি বোধ করতে থাকে, নাক বন্ধ থাকে, রাতেরবেলায় উঠে উঠে ওকে নেবুলাইজার দিতে হয়। কোথাও যাই না, কোথাও বেরোই না, তবু যে বাচ্চাটা এত অসুস্থ হয়ে পড়ে মাঝে মাঝে খুব কষ্ট হয়। ওকে নিয়ে আমি আমোদ আহ্লাদ আজ পর্যন্ত করতে পারলাম না, না হলো অন্নপ্রাশন ধুম করে, না জন্মদিনটা পালন করতে পারলাম, কিছুই হলো না। ওকে নিয়ে যে একটু শান্তিতে থাকবো, হাসি খুশিভাবে।
সেটাও ভগবান রাস্তা বন্ধ করে রাখে। দুদিন বাদে বাদেই বাচ্চাটার এত ঠান্ডা লেগে যায় যে ও একদম শ্বাস নিতে পারে না। এটা আমার চরম ব্যাড লাক বলতে পারো। বার্থডেটা কেন হলো এমনভাবে সেটা তো তোমরা জেনেছোই গত ব্লগে। অন্নপ্রাশনটা কেন হয়নি সেটাও নিশ্চয়ই জানাবো তোমাদের, অপেক্ষায় থাকো। তো বন্ধুরা প্রে করো যাতে ও পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। এভাবে না কাজকর্ম করতে পারি না, হাত এগোয় না। তো কাল দেখা হচ্ছে নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো বন্ধুরা। সবাইকে tata, bye bye, good night, sweet.